Record করা দামে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর এবারের আসরের জন্য দল পেয়েছেন বাংলাদেশের বাঁহাতি পেসার কাটার মাস্টার mustafizur rahman। এমন খবরে বেশ খুশি the Fizz খ্যাত এই বাঁহাতি পেসার। গতকাল মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে কলকাতা দলের ভেরিফাইড অ্যাকাউন্টে দেওয়া এক ভিডিও বার্তায় mustafizur rahman এমন উচ্ছ্বাস প্রকাশ করেন। মুস্তাফিজ সেই ভিডিও বার্তায় বলেছেন, হাই KKR fan, আমি মুস্তাফিজ। আমি খুবই খুশি এবং আনন্দিত KKR টিমের পার্ট হতে পেরে। See you soon. আপনাদের সবাইকে জানিয়ে রাখতে চাই, গতকাল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL নিলামে শেষ পর্যন্ত চড়া দামে বিক্রি হয়েছেন বাংলাদেশের তারকা পেসার mustafizur rahman। তাকে ঘিরে একসময় ফ্র্যাঞ্চাইজিগুলোর আগ্রহ কম এসেছে বলে মনে হচ্ছিল। সেই বাঁহাতি পেসারই এবারের নিলামে হয়ে উঠলেন বড় চমক। নিলামে বাংলাদেশের এই অভিজ্ঞ পেসারকে দলে নিতে মুখোমুখি লড়াইয়ে নামে একাধিক দল। তবে বিডিং যুদ্ধ এবং দীর্ঘ নাটকীয়তার পর 9 কোটি 20 লক্ষ রুপিতে তাকে দলে ভিড়িয়েছে কলকাতা নাইট রাইডার্স, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 12 কোটি 30 লক্ষ টাকার মতো। IPL-এ নিজের ক্যারিয়ারে এটি মুস্তাফিজুর রহমানের সর্বোচ্চ মূল্য, যেখানে তার ভিত্তিমূল্য ছিল 2 কোটি রুপি, সেখানে প্রায় 5 গুণ দামে বিক্রি হওয়াই বলে দিচ্ছে কতটা বদলে গেছে তার অবস্থান। নিলামের টেবিলে মুস্তাফিজকে নিয়ে সবচেয়ে বেশি আগ্রহ দেখায় চেন্নাই সুপার কিংস। ভিত্তি মূল্যেই প্রথমে তাকে নিতে চায় চেন্নাই, কিন্তু দ্রুত পাল্টে যায় পরিস্থিতি। কলকাতা নাইট রাইডার্স দর বাড়াতে শুরু করলে দুই দলের মধ্যে জমে ওঠে হাড্ডাহাড্ডি লড়াই। এক পর্যায়ে দাম পৌঁছে যায় প্রায় 10 কোটির কাছাকাছি। মাঝখানে দিল্লি ক্যাপিটালসও আগ্রহ দেখালেও শেষ হাসি হাসে KKR-ই। সাম্প্রতিক সময়ে টি-20 ক্রিকেটে মুস্তাফিজুর রহমানের ধারাবাহিক পারফরমেন্সের কারণে নিলামে তার প্রতি বাড়তি আগ্রহ থাকবে এমন আভাস ছিল আগেই। তবে IPL-এর সময়সূচির সঙ্গে বাংলাদেশের নিউজিল্যান্ড সিরিজ থাকায় কিছুটা অনিশ্চয়তাও ছিল। সেই শঙ্কা শেষ পর্যন্ত নিলামে বড় চমকেই উপহার দিলেন মুস্তাফিজ। নিলামের মূল পর্ব শেষে অ্যাক্সিলারেটেড রাউন্ডে মুস্তাফিজুর রহমানের নাম উঠলে পরিস্থিতি আরও নাটকীয় হয়ে ওঠে। এই রাউন্ডে বিডিং যুদ্ধ চূড়ান্ত রূপ নেয়। এর আগে কোনো বাংলাদেশি ক্রিকেটার IPL-এর নিলামে এত বেশি দামে বিক্রি হননি। 2016 সালে IPL-এ অভিষেক হয় মুস্তাফিজুর রহমানের। প্রথম মৌসুমেই সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে দুর্দান্ত পারফরমেন্সের নজর কাড়েন তিনি। সেই আসরে উদীয়মান ক্রিকেটারের স্বীকৃতি পাওয়ার পাশাপাশি দলকে শিরোপা জেতাতেও বড় ভূমিকা রাখেন। এরপর থেকে নিয়মিত IPL-এ খেলছেন এই বাঁহাতি পেসার।
গত ৮ মৌসুমে ৬০ ম্যাচে তার শিকার ৬৫ উইকেট। হায়দ্রাবাদের পর Rajasthan Royals, Mumbai Indians, Delhi Capitals এবং চেন্নাই সুপার কিংসের জার্সিতে দেখা গেছে তাকে। এবার তার নতুন ঠিকানা কলকাতা নাইট রাইডার্স। এর আগে কেকেআরের হয়ে খেলেছেন বাংলাদেশের সাকিব আল হাসান এবং মাশরাফি মুর্তজা। এবার সেই তালিকায় যুক্ত হলেন মুস্তাফিজ। মুস্তাফিজুর রহমানকে সেই তালিকায় যুক্ত করে শাহরুখ খানদের প্রশংসার জোয়ারে ভাসাচ্ছেন বাংলাদেশ এবং ওপার বাংলা তথা বাঙালি ক্রিকেট ভক্তরা। সেই সাথে মুস্তাফিজকে স্বাগত জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বন্দনায় মেতেছে ফ্র্যাঞ্চাইজিটি। ইতিমধ্যে মুস্তাফিজকে নিয়ে ৩টি স্ট্যাটাস দিয়েছে কলকাতা। প্রথম পোস্টটির ক্যাপশনে লিখেছে, মুস্তাফিজুরের সুইং এখন ইডেনে। শেষ পোস্টে তার টি-20 ক্যারিয়ারের পরিসংখ্যান তুলে ধরেছে ফ্র্যাঞ্চাইজিটি। বাংলাদেশি দর্শকদের বাড়তি নজর থাকে ipl এর আসরগুলোতে। গত কয়েক বছর ধরে সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমানের খেলা দলগুলো নিয়ে থাকে বাড়তি উন্মাদনা। এবার প্রথমবারের মতো কলকাতার ডেরায় ফিজ। দলটির ফেসবুক পেজ ঘুরে দেখা যায় কলকাতার সঙ্গে ফিজ বন্দনাও মেতেছে দর্শকরা। নাইট রাইডার্স নামক একটি ভেরিফাইড ফেসবুক পেজ থেকে মুস্তাফিজুর রহমানকে স্বাগত জানিয়ে ডেথ ওভার স্পেশালিস্ট আখ্যা দিয়ে প্রশংসায় ভাসিয়ে লিখেছে, ডেথ ওভারের সেরা পরিবেশিত কোল্ড ফিজ। অভিজিৎ রয় নামের ওপার বাংলার এক ক্রিকেট ভক্ত লিখেছে, চেন্নাই কলকাতার বিডিং লড়াইয়ের পর ৯ কোটি ২০ লাখ টাকায় কলকাতায় এলেন মুস্তাফিজুর রহমান। অর্থাৎ আরও একবার ফিজ পাথিরানা জুটি। Welcome to KKR Fizz. Sananda Pandey নামের আরেকজন লিখেছে, কেকেআর পেজের রিচ এবার তুঙ্গে থাকবে। সন্তোষ আশিন সানা লিখেছে, ক্রেজি বোলিং। সৌরভ চন্দ্র দেব নামের একজন লিখেছে, এতেই বোঝা যায় কলকাতার ফ্যান বেড়ে গেল মুস্তাফিজুর রহমানের মাধ্যমে। দেখেন তার এক ছবিতেই মাত্র ১ ঘন্টায় কি পরিমাণ লাইক কমেন্ট করেছে। Power of Bangali and power of Fizz. Kolkata Knight Riders আরেকটি পোস্টে মুস্তাফিজুর রহমানকে নিয়ে লিখেছে, মাঠ প্রস্তুত, পরিকল্পনা চলছে, ফিজকে তার কাজটি করতে দেওয়ার সময় এসেছে।